Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের আবার স্বাগতম। যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের roy martin prosnobichitra 2026-এর বাংলার দুটো মডেল নিয়ে চলে এসেছি। আজকের মডেল হচ্ছে 1 এবং 2। তো চলো বন্ধুরা, দেরি না করে আজকের ভিডিও শুরু করি।
Page number 3, model 1, Alipurduar MC William High School. প্রথম প্রশ্ন একের দাগের, ছোট মাসির বিয়ে হয়ে গেল যেমনভাবে, সঠিক উত্তর দেদার ঘটাপটা করে। পরের প্রশ্ন, অনেক ধরে ধরে টাইপরাইটারে লিখে গেছেন মাত্র একজন, তিনি হচ্ছেন অন্নদাশঙ্কর রায়। পরের প্রশ্ন, দস্যু পায়ের কাঁটা তারা কাঁটা মারা জুতোর তলায়, সঠিক উত্তর ঘ বিভৎস কাদার পিণ্ড। পরের প্রশ্ন, তোমার মরতে ভয় কি, নিম্নলিখিত পদটি কোন কারক? এখানে অপাদান কারক, কারণ মরতে ভয় অর্থাৎ ভয় বোঝালে সবসময় অপাদান কারক হয়, তোমরা সবাই জানো, মানে মরণ থেকে ভয়। চলে যাচ্ছি পরে 2 নম্বরের যে এসএকিউ এর প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, মেশো অবশ্য মৃদু মৃদু হাসেন বলেন, কি বলেন না একটু আধটু কারেকশন করতে হয়েছে অবশ্য, নেহাত কাঁচা হাত। পরের প্রশ্ন, ছড়ানো রয়েছে কাছে দূরে, কি ছড়ানো রয়েছে না শিশুদের সব ছড়ানো রয়েছে বা মৃতদেহ। পরের প্রশ্ন, নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করেছিলে, কি সংগ্রহ করেছিলে না নিভৃত অবকাশে আফ্রিকার দুর্গমের রহস্য সংগ্রহ করেছিল। পরের প্রশ্ন, বাংলায় একটা কথা চালু ছিল, প্রবাদটি কি না কালি নেই কলম নেই বলে আমি মনসি। পরের প্রশ্ন, পৃথিবী হয়তো বেঁচে আছে, কারক পৃথিবী কোন কারক হবে না কর্তৃকারকের শূন্য বিভক্তি। পরের প্রশ্ন, কালাত্মকরণের উদাহরণ দাও, 7 দিনে এক সপ্তাহ, কারণ 7 দিন একটা সময় বোঝাচ্ছে। চলে যাচ্ছি ইটুবিতে, তোমরা দেখে নাও। Work is another name of life, জীবনের আর এক নাম হলো কাজ। Idle person have no place on earth, অলস ব্যক্তিদের পৃথিবীতে কোনো জায়গা নেই। So do not waste time, সুতরাং সময় নষ্ট করো না। Wastage of time means wastage of life, সময় নষ্ট মানে জীবন নষ্ট। Time and tide wait for none, সময় এবং জোয়ার কারোর জন্য অপেক্ষা করে না। If you want to be happy, যদি তুমি খুশি হতে চাও, you have to do your duties regularly, তোমাকে প্রতিদিন তোমার কর্তব্য পালন করে যেতে হবে। চলে যাচ্ছি 2 নম্বর মডেল। প্রথম প্রশ্ন, তা ওরকম একটি লেখক মেশো থাকা মন্দ নয়, বক্তা হচ্ছে তপনের মেজো কাকু। পরের প্রশ্ন, হেঁটে গেল গির্জার এক নান, নান শব্দের অর্থ সন্ন্যাসিনী। পরের প্রশ্ন, চীনারা চিরকাল লেখার জন্য ব্যবহার করেছিলেন তুলি। পরের প্রশ্ন, করিলাম মন বৃন্দাবন বারেক আসিব ফিরে, নিম্নরেখ পদটি হচ্ছে অপাদান কারক। চলে যাচ্ছি দুইয়ের দাগের প্রশ্নে।
প্রথম প্রশ্ন, বুকের রক্ত ছলকে ওঠে তপনের, কেন ছলকে ওঠে? না মাসি মেশোকে সন্ধ্যাতারা পত্রিকা হাতে বাড়িতে আসতে দেখে তপনের বুকের রক্ত ছলকে ওঠে। পরের প্রশ্ন, কঙ্কাবতী গ্রন্থের লেখকের নাম হচ্ছে ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, হাই ছায়াবৃতা কাকে কেন ছায়াবৃতা বলা হয়েছে? না আফ্রিকা মহাদেশ ঘন জঙ্গলে আবৃত থাকার কারণে সূর্যের আলো প্রবেশ করতে পারে না, তাই আফ্রিকাকে ছায়াবৃতা বলা হয়েছে। পরের প্রশ্ন, জ্বলে গেল আগুনে, কি কি জ্বলে গেল? না অসুখী একজন কবিতায় যুদ্ধের আগুনে কবির প্রিয় বাড়ি, চিমনি, জল তরঙ্গ, মন্দিরের দেবতারা জলে জ্বলে গিয়েছিল। পরের প্রশ্ন, নিরপেক্ষ কর্তা কাকে বলে, উদাহরণ দাও। একটি বাক্যে দুটি ক্রিয়াপদ থাকলে অসমাপিকা ক্রিয়ার কর্তাকে নিরপেক্ষ কর্তা বলে। যেমন সূর্য উঠলে পদ্মফুল ফোটে, এখানে উঠলে অসমাপিকা ক্রিয়া, আর অসমাপিকা ক্রিয়ার আগে সূর্যকর্তা আছে, সুতরাং সূর্য হচ্ছে নিরপেক্ষ কর্তা। পরের প্রশ্ন, একটি সমধাতুযোগ করণের উদাহরণ দাও। কি বাঁধনে বেঁধেছ আমায়। চলে যাচ্ছি ইটুবিতে, দেখতে পাচ্ছ home is the first school where the child learns his first lesson, অর্থাৎ ঘরই হচ্ছে প্রথম বিদ্যালয় যেখানে বাচ্চারা বা শিশুরা তাদের প্রথম শিক্ষা শেখে। হি সিজ, সে দেখে, হেয়ার শোনে, অ্যান্ড বিগিনস টু লার্নস এবং শিখতে আরম্ভ করে, অ্যাট হোম বাড়িতে। It is home that builds his character, বাড়ি তার চরিত্র গঠন করে। ইন এ গুড হোম, একটা ভালো বাড়িতে, honest and healthy men are made, একটা সৎ এবং স্বাস্থ্যকর মানুষ জন্মলাভ করে বা তৈরি হয়। ব্যাড ইনফ্লুয়েন্স, খারাপ প্রভাব, অ্যাট হোম বাড়িতে, স্পয়েল এ চাইল্ড, শিশুর জীবন নষ্ট করে দেয়।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসছি। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।